সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কোনো ধরনের ইন্টু হবে না, ডাইরেক্ট কিন্তু একদম ভিডিওর কিন্তু শুরু করে দিলাম। ডাইরেক্ট আমরা দাম জানাবো এই ষাঁড় বাছুরগুলোর, খামার উপযোগী ষাঁড় বাছুর কিনা আমরা সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই তথ্যগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করবো। কথা বলবো ব্যাপারীর সাথে, কেমন দাম হলে এই গরুগুলো সেল করবে, আমরা এই তথ্যগুলো তুলে ধরবো। চলুন দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই ধরনের সারগুলি সীমিত রেটে পেয়ে যেতে পারেন আপনারা।
সামনে দেখতে পাচ্ছিলাম আমরা এই যে টুটুল ভাইকে, এই টুটুল ভাইয়ের এই গরুগুলো, আমরা এই গরুগুলো কিন্তু আমরা তথ্য কিন্তু তুলে ধরবো। দর্শক এই যে দেখেন, এই কাদা পানির মধ্যে কিন্তু একদম অবস্থা খারাপ। দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছিলাম উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক সপ্তাহে একদিন হাট বসে, মঙ্গলবার। আর দর্শক অনেকেই কিন্তু মন্তব্য করেন, ঠিক আছে মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আপনারা করতেই পারেন, এটাই স্বাভাবিক। অনেকের কাছে দাম কিন্তু বেশি মনে হয়, আবার অনেকের কাছে কিন্তু কম মনে হয়। কিন্তু দর্শক এখানে আমাদের কি দোষ বলেন, আমরা তো সরাসরি আমরা ব্যাপারীদের কাছ থেকে দাম শুনতে চাই। আপনারা তো দেখেন আমরা কোনোভাবেই এর সাথে যুক্ত নয়, অনেকেই আছে যুক্ত এর সাথে যারা নিজস্বভাবে ব্যবসা করে এবং ভিডিও করে। আমি ইব্রাহিম কিন্তু এর সাথে কোনোভাবেই যুক্ত নয়, শুধুমাত্র আমি চ্যানেল চালাই, এইটাই আমার কাজ। সেজন্য কিন্তু আমার ভিডিওগুলো অরিজিনালভাবেই দেখতে পারবেন। এই জন্য কমেন্ট করার আগে অবশ্যই আগে দেখবেন যে আসলে কি ভাই এর সাথে কোনোভাবে যুক্ত আছে কি না, তারপরে একটু কমেন্ট করার চেষ্টা করবেন। দর্শক আমরা এই গরুগুলো একটু আমরা তথ্য দেই। চলেন দর্শক কথা বলি একটু ব্যাপারের সাথে। দর্শক দেখেন যে সামনে হেলাল ভাই, এই সাইডে আর একটা ইউটিউবারের শেষ নাই। আগে চলেন আমরা কথা বলি। দর্শক এই যে আমরা কথা বলবো টুটুল ব্যাপারের সাথে। সালাম আলাইকুম, কয়টা আছে আজকে?
এই বাচ্চাগুলি কেমন দাম যাচ্ছে?
8টা। ও বাবা, 8টা গরু আছে দর্শক। এই যে দেখেন গরুগুলো আপনারা পছন্দ করবেন, আমার পছন্দ, আমার পার্সোনাল ভাবে এইগুলো পছন্দ, খুব সুন্দর গরু। কি যাতে মানে কি কি আছে?
শাহিওয়াল আছে, নেপালি গির আছে।
নেপালি গির আছে। নেপালি গির এটা কি কান, কি হরিণের কান না গরুরই কান?
গরুর কান কিন্তু হরিণের মতো দেখতে।
হরিণের মতো দেখতে। দর্শক এই যে এইগুলো দেখেন, এই যে এখানে শাহিওয়াল, এটা শাহিওয়াল, আর এটা হচ্ছে নেপালি গির। এগুলার বয়স কেমন কি আছে একটু জানাবেন? 4.5 মাস থেকে 5 মাস এগুলার বয়স আছে দর্শক। আর 4.5 মাস থেকে 5 মাস বয়স আসবে। আমরা এই জোড়াটার একটু দাম জানার চেষ্টা করব। এই জোড়াটার দাম কেমন কি আসবে একটু জানাবেন একটু। একদম 46,000 টাকা। দর্শক এই জোড়াটার দাম 46,000 টাকা পিস আসবে কিন্তু এইটার, এই যে এইটা 46,000 টাকা পিস। দাম কি দর্শক আহামরি চেয়েছে না, একদমই আহামরি দাম চায় নাই, পারফেক্ট দাম চেয়েছে। আমার কাছে মনে হয় একদম পারফেক্ট দাম চেয়েছে এই দুইটার। আর যদি মন চায় আপনারা কিনতে পারবেন এই পাঁচবিবি হাট থেকে। আমরা তাদের যোগাযোগ নাম্বার দিব অবশ্যই, চাইলে কিন্তু যোগাযোগ করে নেবেন। এই যে দর্শক নাভি কম্বল দেখেন, এখানে রয়েছে তাদের 8টি গরু রয়েছে, সব কিন্তু শাহিওয়াল এবং নেপালি গির। বয়স 4.5 মাস থেকে 5 মাস।
এগুলা কি যোগাযোগ করে কেউ নিতে চাইলে দেওয়া যাবে?
46 করে 7টা ধরে দেবো।
দেওয়া যাবে। কেউ যদি খামারের জন্য নিতে চায় দেওয়া যাবে।
46 46।
আর যোগাযোগ করলে 46। যোগাযোগ নাম্বার আছে, দেওয়া যাবে?
আমাদের ইমো নাম্বার নেই, আমাদের ডাইরেক্ট বাদাম বাদাম 01971 86 36 73।
ডাইরেক্ট নাম্বার আছে, বলেন একটু বলেন। 0971 86 36 73। দর্শক, এই হাটের মধ্যে কিন্তু অনেক পুরনো একটা ব্যাপারই এটা।
ইব্রাহিম ভাই কি হলো লাস্টে আমাকে বলেন, কোন লোকটা?
ভাই এই যে এখানে দেখেন একটা নেপালি গির আছে, আর আছে হচ্ছে শাহিওয়ালের বাচ্চা।
মাশাআল্লাহ, আটটা, আটটা ওনার,
আর এখানে মোট গরু আছে 8টা, 8 পিস গরু আছে। হ্যাঁ, আর 8টাই হলো ওনার গরু। আর এই ব্যাপারী হচ্ছে অনেক পুরনো ব্যাপারী হাটের, অনেক না।
বুঝতে পেরেছি, মানে লটের দাম চাচ্ছে,
হ্যাঁ, লটে দাম আছে মোটামুটি আপনার হচ্ছে 42,000 করে বা 46,000 করে।
তাহলে তো খুব বেশি দাম নয়।
না, খুব বেশি দাম চাই না আহামরি।
মাশাআল্লাহ, আমার খুব বেশি দাম চাইনি, তো দাম দরের সুযোগ আছে এখানে।
দাম দরের সুযোগ আছে অবশ্যই, দাম দরের সুযোগ আছে।
মাশাআল্লাহ।
আর সবগুলোর হ্যাঁ ভাই
ইব্রাহিম ভাই দামটা শুনেছি, ওই জন্য আর গেলাম না আমি ওখানে, যেহেতু মহাজন মানুষ।
অবশ্যই অবশ্যই। আর এগুলোর হচ্ছে গড় হচ্ছে বয়স আসতেছে আপনি মনে করেন 4.5 মাস থেকে 5 মাসের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই,
মার্শাল্লাহ ভাই, মার্শাল্লাহ। আর এগুলো কিন্তু দাম আমরা জানালাম দর্শক, চাইলে আপনারা তাদের থেকে যোগাযোগ করে এই সাইজের গরুগুলো কিন্তু কিনতে পারবেন।
আমার দাম খুব বেশি তা চাইনি ইব্রাহিম ভাই।
না ভাই চাই না, বেশি চাই না, চলেন।
তো আমরা চারিদিকে ঘুরে ঘুরে কাদার মাঝে ভিডিও করতেছি। এই যে এই দুটা রামকৃষ্ণ বেডি গরু ভাই,
দেশি গরু ভাই এলা
আমি তো বেটা মনে করছি ভাই, বেটা বেটা বেডি করে দাম জানা না, বেটা করে দাম জানা।
না, বেটি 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 বেটি। এই যে বেটা গরু এখানে আছে ভাই, এই এখানে কয়টা গরু আছে ভাইয়ের কাছে দেখি একটু। এই যে এখানে দেখছিলাম
ইব্রাহিম ভাই দুটো এখন তো এই দুটোর দাম কত? বিক্রির দাম কোন চাচা, এত বেশি হয়ে গেছে। 100 দাম, 100।
100। দর্শক এই দুটোর দাম কিন্তু 100 দাম চাচ্ছে এই দুটা। এই যে এই দুটা
বয়স কেমন আছে চাচা?
4 থেকে 5 মাস। এই যে এখানে তিনটা দেখছিলাম হেলাল ভাই, তিনটা গরু দেখছিলাম এখানে। এই তিনটার একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবে।
এটার দাম কত ইব্রাহিম ভাই? এটা এটা এটা
সিঙ্গেলের দাম কত ভাই এটা? 65। দাম দর করার সুযোগ আছে? আছে না? আর কত রাখা যাবে বলেন তো, একটু কম করে বলেন ভাই।
58 হলে
58 হলে ছেড়ে দিবেন দর্শক, 58 হলে কিন্তু ছেড়ে দিবে এটা।
ছেড়ে দিবে। এই দাম রেখেছে 58 হলে ছেড়ে দেবে ইব্রাহিম ভাই।
আর এই দুটো একটু দেখেন তো,
বয়স ইব্রাহিম ভাই, এটা বয়স কেমন আশা করলেন?
বয়স কেমন আসতে পারে এটা? 6 মাস।
6 মাস।
আচ্ছা, এই দুটা কিন্তু একবারে লাল টুকটুকে কালার ভাই।
মাশাআল্লাহ, বয়সটা একটু জানেন ইব্রাহিম ভাই। ও কোথায় পাবে ইব্রাহিম এলা কালার, সূর্যের মতন কালার
এগুলা একমাত্র আমাদের সীমান্তবর্তী হাটে পাওয়া সম্ভব, সম্ভব মিলবে না, এত সহজে মিলবে না দর্শক।
পাওয়া সম্ভব। সব হাটে এগুলো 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 মিলবে না। এই জোড়ার দাম কত ভাই?
একবারে 108
100 এর নিচে করা যাবে না। বয়স কেমন আসতে পারে?
5 মাস।
5 মাস। দর্শক এই জোড়াটার দাম 1,08,000, দাম দরের সুযোগ কিন্তু থাকছে না এই দুইটা জোড়া।
ইব্রাহিম ভাই ফিক্স দাম 1,08,000, দাম দরের সুযোগ আর নাই।
দর্শক এই জোড়াটার
এই যে এখানে দুটো জোড়া ভিডিও করতে লাগলে গরু গরু চাপ দেয় তো। বড় ভাই না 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 বেচবা নিয়ে দাম কেমন ভাই?
জোড়া 120।
জোড়া 120।
হ্যাঁ ইব্রাহিম ভাই,
এটা বয়স তো অবশ্যই 6 মাস আসবে, কোনো চোখ বন্ধ করে।
ভাই কাস্টমার দাম বলেছে ভাই, লার কত বলেছে ভাইয়া?
15-16।
15-16 বলেছে।
15-16 তাও দেওয়া যায় না।
না ভাই,
টার্গেট ভাই
18 হলে ছাড়া যাবে।
18 হলে, 1,18,000 হলে এই জোড়াটা ছেড়ে দিবে।
সারা যাবে
বয়স আনুমানিক 6 থেকে 7 মাস।
7 মাস। আমরা লেনদেন না করি ইব্রাহিম ভাই, 8 মিনিট প্লাস হয়ে গেছে, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোন একটা হাটে, এরকম নয়তো এর চাইতে ভালো।
না ভাই, ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শক আমরা কিন্তু সেখানে আমরা ছিলাম হচ্ছে হেলাল ভাইয়ের সাথে। আমরা এখানে কিন্তু একটা বাছুর দেখতে পাচ্ছি। এই যে এই বাছুরটার আমরা একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক কেমন দাম হলে বেচা বিক্রি হবে। এই যে এই গরুটি ব্ল্যাক ডায়মন্ড বলা যায়, পারফেক্ট সাইজের একটা গরু, খুব সুন্দর একটি গরু। দর্শক হাটের হাট সেরা বলা যায় এই গরুগুলোকে। নাভি কম্বল আপনারা বিবেচনা করবেন। এই যে এটা কি জাতের গরু ভাই? এটা ব্রাহ্মা।
বামা
দর্শক এই যে ব্রাহ্মা জাতের কিন্তু ব্রাহ্মা গরু। দর্শক এই গরুটা হচ্ছে ব্রাহ্মা। এই যে এটা বয়স কেমন আসবে ভাইজান?
এ বয়স 6 মাস,
6 মাস। দাম কেমন রাখছেন এটা?
দাম সব 65।
65 দাম চাওয়া। দাম দরের কি সুযোগ থাকছে?
হ্যাঁ 60 ভাঙে কয়, 60 হলে দিয়ে দেবো।
60 হলে দিয়ে দিবেন। যোগাযোগ নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ 017 40 54 94 22।
বলেন একটু। 017 40 54 94 22। দর্শক আপনারা চাইলে কিন্তু এই যে এই সুন্দর সাইজের গরুটি কিন্তু কালেকশন করতে পারবেন আমাদের এই পাঁচবিবির হাট থেকে। দর্শক ভিডিওটি কিন্তু লং করলাম না, এখানে ভিডিওটি ক্লোজ করে দিচ্ছি। না দর্শক এই এখানে আরও একটা গরু আছে দেখাই, এই গরুটা দেখানোর পরে ক্লোজ করে দিই। গরুটা একটু ভালো লাগলো এই জন্য কিন্তু দেখাতে যাচ্ছিলাম। এই যে এটা, এই যে এইটা দর্শক, এই গরুটা কেমন দাম, কেমন এটা?
দাম চাওয়া 82
82 দাম চাওয়া।
চাওয়া বলে, দাম বলতেছে 70 72, না দেওয়া যাচ্ছে না।
কাস্টমারের দাম বলে কেমন বলে? দেওয়া যাচ্ছে না। কেমন কি হলে রাখা যাবে?
75 পর্যন্ত হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে। দর্শক এই গরুটি দর্শক আমরা দেখালাম আজকের গরু এই পাঁচবিবির হাট থেকে অনেকগুলো ষাঁড় গরুর আমরা কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আমরা আরও কিছু ভিডিও বানাবো অবশ্যই। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো কিন্তু পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না করলে পরবর্তী ভিডিওগুলো খুঁজে পাবেন না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।